Audio Jungle.
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আসলে খুবই দুঃখজনক একটা বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে, কারণ ইতালি ভিসার আর ভোগান্তির কোনো শেষ নেই। এখন বর্তমানে ইতালি ভিসার নাম নিলে অনেকের কাছে বিষের মতো লাগে, আবার অনেকে হয়তোবা না জানার কারণে, বর্তমান পরিস্থিতি না বোঝার কারণে অনেকেই হয়তোবা ইতালির আবার নতুন করে স্বপ্ন নিয়ে বসে আছেন। তো যাই হোক, সর্বশেষ যে বিষয় নিয়ে কথা বলবো, ইতালি দূতাবাস থেকে বর্তমানে একটা আপডেট আসছে। যারা আমার পেজে সবসময় ফলো দিয়ে রাখেন, আশা করি আপনারা আমার পেজে একটা পোস্ট পাইছেন। আমি আপনার আপনাদেরকে হয়তো একটা ইউটিউবেও আমি একটা পোস্ট করছি, সেটা হলো যে ইতালি দূতাবাস থেকে যেই আপডেটটা জানানো হয়েছে সেটার স্ক্রিনশট দিয়ে আমি আমার ফেসবুকে দিয়েছি। যাই হোক, অনেকে হয়তো বা এই বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পারেননি, কমেন্ট করতেছেন, যার কারণে নতুন করে আমি ভিডিও তৈরি করলাম যে তারা কি বুঝাইতে চাইছে। কারণ ইতালি ভিসা নিয়ে ভুক্তভোগী যে সমস্ত ভাইয়েরা আছে তারা একটা আশা নিয়ে বসে আছে, আবারও নতুন করে একটা আশা পাইছে যে না, যাদেরকে পাসপোর্ট রিটার্ন দিছে তাদেরকে আবার নতুন করে এম্বাসিতে ডাকতেছে, ভিসা দিচ্ছে, কিছু কিছু হলেও দিচ্ছে। কিন্তু এখন বর্তমানে ইতালি দূতাবাস থেকে যেই একটা নিউজ দিছে, অনেকেই হয়তোবা বুঝতে পারছেন নিউজ সম্পর্কে, অনেকে আসলে এখন কিছু করার নাই। তো যাই হোক, কথা না বাড়িয়ে যেই নিউজটা তারা আপডেট নিউজ জানাইছে সেই বিষয়টা একটু জানাই। আসলে দুঃখজনক নিউজটা, তাই ভিডিওটি শুরু করার আগে বা যে আপডেটটা শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেননি, এখনো সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজে এখনো পর্যন্ত ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে ভুক্তভোগী সকল ভাইয়েরা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারে। শেয়ার করার বিশেষভাবে অনুরোধ থাকবে। ইতালি দূতাবাস থেকে যে আপডেট নিউজটা দিছে আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সাথে আমি পড়ে শোনাচ্ছি বাংলা করে। ইতালি দূতাবাস ঢাকা সদয় অবগতির জন্য জানাচ্ছে যে কর্ম ভিসা, মানে কাজের ভিসা, যেটা ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে আমরা বুঝি, মানে sponsor, agriculture, seasonal, non seasonal, যেটা আমরা আসলে বলি যেভাবেই। তো এখানে বলছে যে কর্ম ভিসা আবেদন প্রক্রিয়া বর্তমানে স্থগিত রয়েছে, মানে আপনাদের ওয়ার্ক ভিসা কাজের যে সমস্ত নুলস্থা আছে সেইগুলো আপাতত স্থগিত আছে। এই নিউজটা কিন্তু দুই হাজার চব্বিশের নভেম্বরে বা আগস্টের নভেম্বরের দিকে একটা আপডেটে শুনছিলাম যে স্থগিত রাখছে, তারপরে আবার কিছু কিছু নুলস্থার কার্যক্রম চলছে। কিন্তু তারা আবারও ইতালি দূতাবাস থেকে জানাই দিছে যে আপাতত যে কাজের ভিসা আবেদন প্রক্রিয়া বর্তমানে স্থগিত আছে। ভিএফএস গ্লোবালের মাধ্যমে দূতাবাসের পক্ষ থেকে সরাসরি যোগাযোগ করা হলেই কেবল আবেদনপত্র গ্রহণ করা হবে। মানে তারা বুঝাইছে যে ভিএফএস গ্লোবালের মাধ্যমে দূতাবাসের পক্ষ থেকে সরাসরি যোগাযোগ করা হলেই কেবল আবেদনপত্র গ্রহণ করা হবে। যদি ভিএফএস গ্লোবাল থেকে কোনো আছে না যে ইমার্জেন্সি কোনো কাজ, যে ইমার্জেন্সি কোনো নুলস্থা বা ইমার্জেন্সি কোনো মালিকের লোক প্রয়োজন হবেই, মানে কিছু ইমার্জেন্সি সেক্টরে লোক প্রয়োজন হয়, যে সেই সমস্ত আসলে সবার ক্ষেত্রেই না। আছে না অনেকের নর্মাল নুলস্থা, নর্মাল বলতে কি যে এমনি নুলস্থা, আপনি কাজের ভিসা ইতালি যাবেন, আপনার মালিক যতই জোরাজোরি করুক না কেন তারা দিবে না। যদি ইমার্জেন্সি সেক্টর যেগুলো আছে সেই সমস্ত সেক্টরে যদি ভিএফএস গ্লোবাল ইতালি দূতাবাসের সাথে যোগাযোগ করে বা তাহলেই সেটা গ্রহণ করা হবে, তাছাড়া গ্রহণ করা হবে না। দূতাবাস সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের পূর্ববর্তী বিজ্ঞপ্তির সূত্র ধরে পুনরায় নিশ্চিত করেছে যে এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে ইতালির আইন ডিগ্রি একশো পঁয়তাল্লিশ অনুসারে একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত ইস্যুকৃত সকল নুলস্থা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। সাময়িকভাবে মানে এখানে তারা বুঝাইছে সাময়িকভাবে, আর তাদের সাময়িকটা যে কত বছর চলে যাবে সেটা কল্পনার বাহিরে। সাময়িক, তাদের সাময়িক আর শেষ হয় না। একটা এই কিছুদিন আগে স্থগিত করলো, আবারও কিছুদিন ছাড়লো, আবারও এখন স্থগিত। ভাই ভোগান্তির কোনো শেষ নেই আর এখন ইতালি ভিসা নিয়ে। এখন অনেকে হয়তো বা ভয় পেতে পারেন, যারা সম্পূর্ণ ভিডিও না দেখে আসলে চলে যাবেন তারা হয়তো অনেক কিছু বুঝবেন না। অনেকে ভয় পাইতে পারেন যে যারা নুলস্থা এখন পঁচিশে আবেদন করবে তাদের কি এরকম হবে কিনা, তাদের ক্ষেত্রে বলেনি। বা দুই হাজার পঁচিশের এই সরি দুই হাজার চব্বিশের অক্টোবরের সরি এখানে বলছে দুই হাজার চব্বিশের অক্টোবরে এগারোই অক্টোবর, মানে দুই হাজার চব্বিশের এগারোই অক্টোবরের আগে যারা নুলস্থা পাইছেন তাদের ক্ষেত্রে কথাগুলো বলা হয়েছে। অক্টোবরের আগে যারা নুলস্থা জমা করছেন ভিএফএস এ তারা বা তাদের কথা উল্লেখ করা হয়েছে। অক্টোবরের পরে যারা জমা দিচ্ছেন ভিএফএস গ্লোবালে তাদের কথা উল্লেখ করা হয়নি। সো আমি যতটুকু জানি যে August September October August September অক্টোবরের এগারো তারিখ পর্যন্ত প্রচুর নুলস্থা ভিএফএস এ জমা করা আছে, প্রচুর। মানে এক কথায় বলা যায় যদি এক হাজার নুলস্থা থাকে তার মধ্যে প্রায় পাঁচশো নুলস্থায় আছে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের এগারো তারিখ আগ পর্যন্ত। তো অক্টোবরের এগারো তারিখের পরে যাদের নুলস্থা ভিএফএস এ জমা করা আছে তাদের বিষয়টা কোনো ঝামেলা নাই বা তাদের নুলস্থার কার্যক্রম স্বাভাবিক যেরকম চলতেছে এরকমই থাকবে। হ্যাঁ, তারপরে কি বলছে, আইন ডিগ্রি একশো পঁয়তাল্লিশের বিধান অনুযায়ী ইতালির অভিবাসন কর্তৃপক্ষ এই নুলস্থাগুলোর পুনরায় মূল্যায়ন করবে। সংশ্লিষ্ট ইতালির কর্তৃপক্ষের মাধ্যমে নুলস্থা পুনরায় মূল্যায়ন ও নিশ্চিতকরণের পরেই দূতাবাস উক্ত নুলস্থা ধারককে আবেদনপত্র জমা দেওয়ার জন্য আমন্ত্রণ জানাবে। মানে বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিনা। আপনারা জানেন যে ভিএফএস গ্লোবালে যাদের নুলস্থা জমা করা আছে, আমি ডিগ্রিটা পড়ে শোনালাম, আমি কখনো এগুলো পড়ে শোনাই না, কারণ আমি আমার মতে বোঝানোর চেষ্টা করি। তবে এগুলো পড়ে শোনালাম এই জন্য যে অনেকে আছে নতুন ভিডিও দেখেন, হয়তোবা আমার কথার উপরে মানে অন্যরকম বোঝেন, প্রমাণ চান, যার কারণে আমি আসলে আজকে নিউজটা পড়লাম, আমি এভাবে নিউজ পড়ি না। তারা বুঝাইছে দুই হাজার চব্বিশ বা দুই হাজার তেইশের অক্টোবরের আগে, দুই হাজার চব্বিশের এগারোই অক্টোবরের আগে যাদের নুলস্থা জমা করা আছে তাদের নুলস্থার পাসপোর্ট কিন্তু সবাইরই ফেরত দিয়ে দিয়েছে। হতে পারে কিছু কিছু নুলস্থার পাসপোর্ট ফেরত দেয়নি, সেটা যে কোনো কারণে হতে পারে। যাদের পাসপোর্ট ফেরত দিছে তাদের আপাতত নুলস্থার কার্যক্রম স্থগিত করা হয়েছে কিছু সময়ের জন্য, এটা তারা উল্লেখ করে দিছে, আপাতত বন্ধ। ইতালি দূতাবাস আপনাদের মালিকদের সাথে যোগাযোগ করবে, সমস্ত কিছু কন্ট্রোল করবে। যদি আপনার মালিক আপনাকে নিতে চায় বা আপনার মালিকের কোনো ধরনের ত্রুটি না থাকে, আপনার মালিকের যদি আগের পূর্ববর্তী কোনো ঝামেলা না থাকে, তাহলে তারা পুনরায় আপনার নুলস্থাকে আবারও জমা দিতে বলবে ভিএফএস গ্লোবালে, বা আপনার পাসপোর্ট আবার ভিএফএস এ জমা দিতে বলবে। যদি আপনার পাসপোর্ট আবার ভিএফএস এ জমা দিতে বলে, আপনি জমা দিবেন। তারপরে হয়তো বা তিন বা চার পাঁচ কর্মদিবস বা সেপ্টি কর্মদিবস সরি সাত কর্মদিবসের ভিতরে আপনাদের ভিসা দিয়ে দিবে, এরকমটাই তারা উল্লেখ করছে। এখন আসলে অনেকে ভয় পেতে পারেন যে আমার কি তাহলে আর ভিসা হবে না, আমি অক্টোবরের এগারো এগারো তারিখের আগেই জমা দিছি দুই হাজার চব্বিশের। ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে আপনার উকিল মালিক কাউকে দোষ দিয়ে লাভ নেই। এখানে সম্পূর্ণ ইতালি দূতাবাস এগুলো করতেছে এবং তারা এখন ওই আগের নুলস্থাগুলো, যেহেতু অনেক আগের কাজ, অনেক আগের নুলস্থা, সেই লোকগুলো এখনো লাগবে কিনা ওই সব কোম্পানিতে, এইগুলো তারা যাচাই বাছাই করবে। যার কারণে এখন তারা সময় নিচ্ছে যাচাই বাছাই করে তারপরে আপনাদের কাগজগুলো দেওয়া হবে। এখন দুই হাজার অক্টোবরের পরে যাদের কাগজগুলো জমা করে তাদের কি হবে? তাদের স্বাভাবিকভাবে যেভাবে নুলস্থার ভিসা দিচ্ছে ওইভাবেই দিবে। এখন সর্বশেষ কিছু কথা বলি, যারা আমাকে ভালোবাসেন, ভালো লাগে, আমার পরামর্শ নিতে চান, অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে অল্প কিছু কথা। সেটা হলো, অনেকের প্রশ্ন থাকে যে ভাই এই যে যেই আমার নুলস্থা বছরকে বছর আটকে রাখছে, এটার পিছনে দায়ী কে, কে দায়ী? এখন এটার পিছনে যদি আমরা এখন বর্তমানে দায়ী করতে যাই, তাহলে অবশ্যই অবশ্যই আমরা ইতালি দূতাবাস বা অ্যাম্বাসিডর যিনি আছেন বর্তমানে তাদেরকে দায়ী করতে হবে। ভিএফএস গ্লোবালকে দায়ী করে কোনো লাভ নেই, ভিএফএস গ্লোবাল কিছু না। অ্যাম্বাসিডর দায়ী কেন, বা ইতালি এম্বাসির যারা কাজ করে এই সমস্ত কাগজ নিয়ে তারা কেন দায়ী? তারা দায়ী এই জন্যই যে তারা দুই হাজার চব্বিশের অক্টোবরের আগে যে নুলস্থাগুলো, এই যে এখন আপডেট জানাইছে চব্বিশে অক্টোবরের আগের নুলস্থাগুলো এখন আপাতত স্থগিত রাখছে, রাখার কারণ হলো যে তাদের মালিকের হয়তোবা নুলস্থার মেয়াদ শেষ, বা তাদের কাজের ভিসার মেয়াদ শেষ, বা তাদের ওই কাজের শ্রমিক লাগবে কিনা, হ্যাঁ, এই সমস্ত তারা আবার নতুন করে যাচাই বাছাই করবে। তাহলে দোষটা কার? অ্যাম্বাসিডরের। কারণ তারা দুই হাজার চব্বিশে অক্টোবরের আগে যারা নুলস্থা জমা দিয়েছে তাদের কার্যক্রমগুলো দ্রুত কেন করলো না? নুলস্থার মেয়াদ চলে যাওয়ার আগে কেন তারা এই কার্যক্রমগুলো করলো না? নুলস্থার মেয়াদ চলে যাওয়ার আগে কেন তারা ভিসা দিবে কি দিবে না এটা সিদ্ধান্ত নিল না? হান্ড্রেড পার্সেন্ট তাদের নুলস্থা অরিজিনাল বিদায়ী, এখন তারা আবার নতুন করে যাচাই বাছাই করবে সেই মালিকের লোক লাগবে কিনা। কিন্তু অরিজিনাল না হলে তো রিজেক্ট করে দিত, যাদের দুই নাম্বার তাদেরকে রিজেক্ট করে দিত। এখন অরিজিনাল বিদায়ী কিন্তু আপনাদের নুলস্থার কোনো কার্যক্রম তারা করতে পারেনি, রিজেক্টও করতে পারেনি।
এখন তারা একটা নতুন বাহানা সৃষ্টি করছে যে তারা যাচাই বাছাই করবে, যদি সবকিছু ঠিকঠাক থাকে ওই কোম্পানিতে লোক নেয়, মানে তারা এরকমই বুঝাইছে, তাহলে আবার নতুন করে আপনাদেরকে ভিসা দেওয়া হবে। আরেকটা কথা সর্বশেষ বলতে হয়, দুই হাজার চব্বিশের শেষের দিকে আপনারা জানেন যে নুলস্থা অরিজিনাল হলেই তারা অ্যাপয়েন্টমেন্ট দিছে, নয়তো বা অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। তাহলে সেই নুলস্থাগুলো যেগুলো নুলস্থার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিছে, যারা যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিছে তাদের তো নুলস্থা অরিজিনাল, তাহলে তাদেরকে কেন ভিসা দিচ্ছে না, তাদের ভিসাগুলো কেন আটকে রাখছে? কথা বলতে গেলে ভাই অনেক ধরনের কথা বলতে হয়, অনেক বড় ভিডিও হয়ে যাবে। অনেকে বলবেন ভাই এত বড় ভিডিও কেন করেন? আসলে হয়তো অনেকে না বুঝে করেন, অনেকে কথা শোনেন না, ভিডিও টাইটেল দেখেই মনে করেন এত বড় ভিডিও দেখবো কেন। যাই হোক ভাই, যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন হয়তোবা কিছুটা হলেও বুঝতে পারছেন, আমার বলার কিছু নাই। আমার দিক থেকে আমি যতটুকু বলার ততটুকুই বললাম, আর যতটুকু বোঝার আপনারা বুঝে নেবেন। ভিডিওটি বড় করবো না, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করতে চাচ্ছি, সর্বোচ্চ শেয়ার করবেন, অনুরোধ থাকবে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।